আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কবর জিয়ারতের সময় কি ঘটে আপনি কি জানেন? ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যা আপনার জীবনে অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সহিহ বুখারীতে বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি কবর জিয়ারত করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহকে ভয় করো এবং ধৈর্য ধারণ করো। তখন মহিলাটি বললেন, আমার কাছ থেকে দূর হয়ে যাও, আপনার উপর তো আর আমার মতো বিপদ উপস্থিত হয়নি, সুতরাং আপনি কি করে বুঝবেন? মূলত মহিলাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেনি। তারপর তাকে বলা হলো, তিনি তো নবী, আপনি তাকে একই বললেন। তখন ওই মহিলাটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন। এসেই অত্যন্ত মিনতির সহিত বললেন, হে আল্লাহ রাসূল, আমি আপনাকে চিনতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ধৈর্য তো বিপদের প্রাথমিক অবস্থাতে ধারণ করতে হয়। আসলে মহিলাদের ধৈর্য শক্তি পুরুষের তুলনায় অনেক কম। এরা কবর জিয়ারতে গিয়ে দোয়া কালাম ছাড়া কান্নাকাটি শুরু করে দেয়। এজন্য মহিলারা যেন কবর জিয়ারতে না যায়। কবর জিয়ারতকারী মহিলাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশপ্ত বলেছেন। অর্থাৎ ওই সকল নারী যারা মৃত ব্যক্তির কবরের পাশে ইনিয়ে বিনিয়ে কান্না করে। ইসলামের সূচনাকালে কবর জিয়ারত নিষিদ্ধ থাকলেও পরবর্তীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ অনুমোদন উৎসাহ দিয়ে বলেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন থেকে তোমরা কবর জিয়ারত করতে পারো, কেননা কবর জিয়ারতে তোমাদের জন্য অনেক উপকার রয়েছে। আর তোমাদেরকে 3 দিনের অধিক কোরবানির গোশত খেতে নিষেধ করেছিলাম, অর্থাৎ 3 দিনের মধ্যে কোরবানির গোশত খেয়ে শেষ করতে হবে, কিন্তু এখন থেকে যতদিন ইচ্ছে তোমরা তা খেতে পারো। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুসলিম ব্যক্তি দুনিয়াতে পরিচিত তার কোনো মৃত ভাইয়ের কবরের পাশ দিয়ে গমন করে এবং তাকে সালাম দেয়, তখন তার সালামের উত্তর দেওয়ার জন্য আল্লাহ তাআলা ওই কবরের ব্যক্তির প্রাণ ফেরত দেন। উল্লেখিত হাদিস দ্বারা এটা প্রমাণিত যে মৃত ব্যক্তি তাকে চিনতে পারে এবং তার সালামের উত্তর দেন। মৃত ব্যক্তি জীবিত ব্যক্তির জিয়ারত বুঝতে পারেন এবং সে এতে অত্যন্ত খুশি হন। তবে মৃত ব্যক্তিরা আমাদের মতো শুনতে দেখতে স্বাধীন নয়, তারা সম্পূর্ণ আল্লাহ তাআলার এখতিয়ারের অধীনে। আল্লাহ তাআলা যদি কোনো কথা বা দুনিয়ার কোনো দৃশ্য তাদেরকে দেখাতে বা শোনাতে চান, তবেই তারা এতটুকু শুনতে ও দেখতে পারেন যতটুকু আল্লাহ তাআলার ইচ্ছে। যেমন জেলখানায় আবদ্ধ পরাধীন আসামির মতো। সহিহ বুখারী, মুসলিম সহ অসংখ্য হাদিসে এটি বর্ণিত। সাহাবীগণ এক রাতে বদরের কূপের পাশে আওয়াজ শুনলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের কূপে নিক্ষিপ্ত নিহত লাশগুলোর পাশে দাঁড়িয়ে সম্বোধন করে ডাকছিলেন, হে আবু জাহাল ইবনে হিশাম, হে সাইবা ইবনে রাবিয়া, হে উতবা ইবনে রাবিয়া, হে উমাইয়া ইবনে খালফ, তোমাদের প্রভু তোমাদের সাথে যে অঙ্গীকার করেছিল তা কি তোমরা সত্যরূপে পেয়েছ? তখন তারা বলল, আমার প্রভু আমার সাথে যা বলল, আমার প্রভু আমার সাথে যা ওয়াদা রেখেছিল তা আমি সত্যরূপে পেয়েছি। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো এমন লোকদের ডাকছেন যারা পচে গলে শেষ হয়ে গিয়েছে। এমনকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আপনি আত্মাহীন দেহের সাথে কথা বলছেন, তারা তো শুনতে পায় না। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, তোমরা আমার কথা তাদের চেয়ে বেশি শুনতে পাওনি। তারা শুনতে পায়, কিন্তু তারা উত্তর প্রদানের ক্ষমতা রাখে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতি জুমায় তার মা বাবা বা তাদের একজনের কবর জিয়ারত করবে, তাকে ক্ষমা করে দেওয়া হবে। অথচ পৃথিবীতে অধিকাংশ সন্তানরাই এত মহাব্যস্ত যে মরহুম পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে সালাম বিনিময়ের সময়টুকু পায় না। কবর জিয়ারতে জীবিত ও মৃত উভয়ের জন্য অসংখ্য কল্যাণ রয়েছে। ১ নম্বর, মৃত ব্যক্তি ও জিয়ারতকারীর মাঝে আত্মিক সম্পর্ক সৃষ্টি হয়। তোমরা মৃতদের কবর জিয়ারত করো, নিশ্চয়ই তারা তোমাদের জিয়ারতে আনন্দিত হয়। পরকালে স্মরণ হৃদয় জাগ্রত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কবর জিয়ারত করো, কেননা তা তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। ৩, মৃত ও জীবিত উভয়ের গুনাহ ক্ষমা করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর একবার উহুদ যুদ্ধে শহীদগণের কবর জিয়ারত করতেন, তাদেরকে সালাম দিতেন এবং মদিনার জান্নাতুল বাকির কবরসমূহ কয়েকবার জিয়ারত করতেন, তাদেরকেও সালাম দিতেন এবং তাদের জন্য দোয়া করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আসসালামু আলাইকুম হে মুসলিম কবরবাসী, ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই তোমাদের সাথে মিলিত হব। মহান আল্লাহ তাআলার কাছে আমাদের এবং তোমাদের জন্য নিরাপত্তা কামনা করছি। যখন কোনো জিয়ারতকারী ব্যক্তি কবরে শায়িত ব্যক্তির জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করে দোয়া পাঠ করে, তখন আল্লাহ তাআলা প্রথমে তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের জন্য এই নিয়ম বলেছেন, কেউ যখন কবর স্থানে যায় আর কবরবাসীর জন্য এই বলে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। হে কবরবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ আমাদের ও তোমাদের ক্ষমা করুন। তোমরা আমাদের আগে কবরে গিয়েছো এবং আমরা পরে আসছি। হাদিসটি তিরমিজি শরীফের। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবর জিয়ারতে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম দারা কাউমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। এই মুমিন কবরবাসীদের উপর শান্তি বর্ষিত হোক, ইনশাআল্লাহ আমরা আপনাদের সঙ্গে মিলিত হব। যেভাবে আপনি কবর জিয়ারত করবেন, কবরস্থানে যাওয়ার পর সর্বপ্রথম জিয়ারতের দোয়া পড়বেন। এরপর কবরবাসীর ইসালে সওয়াবের নিয়তে দরুদ শরীফ ও বিভিন্ন সূরা ইত্যাদি পড়বেন।
মৃত ব্যক্তি বা কবরবাসীর মাগফিরাতের জন্য দোয়া করবেন। হাদিসে কবর জিয়ারতের ক্ষেত্রে কিছু সূরার ফজিলত উল্লেখ করা হয়েছে, পাশাপাশি দুরূদ শরীফের ফজিলতের কথাও এসেছে। তাই দুরূদ শরীফ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি ও অন্যান্য যে সকল সূরা সহজ মনে হয় সেগুলো পড়ে সওয়াব উপহার দেবেন। দুই হাত উঠিয়ে অথবা না উঠিয়ে কবরের দিকে পিঠ দিয়ে কেবলামুখী হয়ে কবরমুখী হয়ে দোয়া করতে কোনো অসুবিধা নেই। কবরের বিষয়ে শরীয়তের কোনো প্রকার বাড়াবাড়ি নেই এবং অনুমোদনও করে না। সুতরাং কবরের অসম্মান যেমনি নিষেধ, তেমনি সম্মানের সীমা অতিক্রম করাও নিষেধ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের উপরে গম্বুজ নির্মাণ এবং কবরের উপরে বসতে নিষেধ করেছেন। হাদিসটি সহিহ মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তোমাদের কেউ যেন কবরের উপরে না বসে। সে যদি জ্বলন্ত কয়লার উপরে বসতে হয় এবং যার কারণে তার কাপড় ও শরীর পুড়ে যায়, ইহাও তার জন্য অধিক ভালো। তারপরও সে যেন কবরের উপরে না বসে। কবরে বাতি জ্বালানোর বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নিষেধই করেননি, বরং এই কাজে যে করে তাকে লানত করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন যারা কবরের কাছে যায় এবং ওই সকল লোকদের উপর যারা কবরকে সেজদার জায়গা বানায় এবং তাতে বাতি জ্বালায়। সাবধান, কবরে মৃত ব্যক্তির নিকট সাহায্য প্রার্থনা করবেন না, এটা করা সবচেয়ে বড় গুনাহ, যদিও কবরে শায়িত ব্যক্তি নবী অথবা রাসূলও হন। আল্লাহ তাআলা বলেন, তুমি আল্লাহ তাআলার পরিবর্তে তাদেরকে আহ্বান করো না যারা তোমার উপকার করতে পারে না এবং ক্ষতিও করতে পারে না। আর করলে তুমি সীমা লঙ্ঘনকারী মুশরিকদের অন্তর্ভুক্ত হবে। সুতরাং মানুষ মৃত্যুবরণ করলেও তার জীবিত আপনজনের কাছে কিছু হক রয়ে যায়। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো মরহুম পিতামাতা অথবা মৃত আত্মীয় স্বজনের কবর জিয়ারত করা। সম্ভব না হলে দূর থেকে হলেও তাদের জন্য ইসালে সওয়াব করে দোয়া করা খুবই প্রয়োজন, কেননা তারা খুবই অসহায়, খুবই নিরুপায়। হে আরশের মালিক, আমাদের যাদের পিতামাতা কবরবাসী হয়ে গিয়েছে তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, আর যাদের পিতামাতা জীবিত রয়েছে তাদের সুদীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি আপনার মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।